তাহলে বিয়ে করো কেন? বউ নিয়ে না ঘুমাইলেই পারো, যখন দিতেই পারবা না যখন। আমি মার্কেটের টাকা চাই, তুমি আমার মার্কেটের টাকা দিতে পারতাছো না, তুমি 2 লাখ টাকা ওখানে যাইয়ে দিচ্ছ, তাই না?
আমি কোনো আকাম সাকাম করছি? তখন আমার নামে মামলা হয়েছে, হিসাবে আমার সামনে দাঁড়ায় রইছে, এখন তারা টাকা দিতে হইব, জেরা করতেছে আমারে।
তোমার লেকচার শেষ? লেকচার তো খালি মারতেই আসো, খালি মারতেই আসো, কিন্তু টাকা চাচ্ছি সেইটা মাথায় ঢুকতেছে না তোমার, তাই না?
আমার আছেই পকেট ভরা লেকচার, পকেট ভরা টাকা নাই এখন আমার, এর লিগে লেকচার দিতেছি।
আমার টাকা দিয়ে 50,000 টাকা এখানে মার্কেটের জন্য থুয়ে তারপর তুমি দোকানে যাও।
এই যে কান ধরছি, তোমার লগে আর ঘুমামু না।
তা বিয়ে করার কথা, বিয়ে করার সময় মনে ছিল না?
ঠিক আছে, বিয়া করছি যেহেতু ভুল করছি,
হ্যাঁ, বিয়ে ছাড়াই থাকতা, কুলবালিশ নিয়ে ঘুমাইতা।
ঠিক আছে, এখন তুই কোলবালিশ নিয়ে ঘুমামু। দেও কেউ ডাক দাও আমার, কিনে নি কেউ, আমার বেচালো, আমার বেচা, তারপর মার্কেট করো গেছো। দেরি হয়ে গেছে, দোকানে যাবো। এই কই তুমি শুনছো?
হ্যাঁ বলো।
আমার মোবাইল আরেকটা আছে না, ডাকো।
সেটা ওই রুমে রাখছো।
ঠিক আছে, দোকানে গেলাম। আর শোনো, আজকে দোকানে মাল আইব, মাল ঢুকবো, আমার আইতে আইতে রাইতিব, গোডাউনে কাজ আছে আজকে অনেক।
হুম, বলো। কিছু টাকা দিয়ে যান, মার্কেটে যাবো।
এই তোমার না একটা শেষরামি অভ্যাস, আমি যখনই বাড়িতে নিমু তখনই তোমার টাকা চাম, একটা না একটা অজুহাত দেয়বা, সমস্যা কি তোমার?
আজকে কতদিন ধরেই তো তোমার কাছে চাইতেছি, তুমি তো দিচ্ছ না, তা আমি কি করব?
এখন টাকা পয়সা নাই, সরো।
এখন টাকা দিয়ে যাও, আমি মার্কেটে যাব। আমার ভাই বোন, বোনের মেয়ে ছেলে আর বাবা মার জন্য, ওদের জন্য মার্কেট করব।
আরও কেউ আছে তোমার গোষ্ঠীতে? এখন নামটা লিস্ট করে লইতা।
হ্যাঁ গো, কথা তো বলেই না, শুধু তো আমার এই ফ্যামিলির কথাই বলছি শুধু।
তোমাকে ফ্যামিলিতে যদি এত মানুষ হয়, আর তোমার গোষ্ঠীতে কত মানুষ হইব? এক কাজ করো, এই বাড়িটা করছি, বাড়িটা বেচো, বেচা মার্কেট করে সবাই দেওগা, যাও।
তোমার শুধু আছে ঠেস মারা কথা। তোমার মার্কেটের টাকা চাইছি, তুমি মার্কেটের টাকা দাও। আজকে কতদিন ধরে চাচ্ছি তোমার জন্য, তোমার কাছে টাকা।
আরে বাবা রে, আমি মার্কেটের টাকাটা কই থিকা দিমু? তোমার বোঝা উচিত আমার সব টাকা আমি ব্যবসার ভিতরে ঢুকাইছি।
তুমি যদি ব্যবসার ভিতরে লাগে তোমার সংসারে চিন্তা করতে হবে না, বোর চিন্তা করতে হবে না?
এ সংসারে কি যারা আছে আমি না খাওয়াই রাখছি? তোর কি কাপড় চোপড় সারা রাখছি? তোর কি উলঙ্গ রাখছি আমি? হ্যাঁ,
উলঙ্গর মতন নিয়ে রাখছো। এখন অত কথা বুঝি না। এখন টাকা লাগবে, টাকা দাও, 50,000 টাকা লাগবে।
কত
50,000 টাকা দেবা।
দেও, কেউ ডাক দাও আমার, কিনে নি কেউ, আমার বেচালো, আমার বেচা, তারপর মার্কেট করো গেছো।
তুমি কি বলতে চাইতেছো?
আমি কি বলতে চাই তুমি বুঝো না বাংলা কথা। আমার সাথে টাকা নাই, আমি তোমাকে এখন টাকা দিতে পারবো না, আমার আরো সময় দিতে হইব। আমার ব্যবসা বাণিজ্য তো আমি বললাম টাকা লাগাইছি, এইগুলাই যে ঈদ আসছে বেচা কেনা হইব। তা
তোমার সাথে আমার সংসার করাটাই ভুল, সংসার করারই বলি। এই কয় মাসের ভিতরে আমার কি দিয়েছো তুমি?
C C C C C C C
যখনই টাকা চাই তখনই বলো টাকা নাই, টাকা নাই। টাকা তুমি কি করো, কার পিছনে খুয়াবো সেটা বলো।
C, কারে নিয়ে সংসার করি? হ্যাঁ বলে কিছু দেই না, কত সুন্দর বাড়িতে রাখছি, খাইতাছে দাইতাছে বিলাসিতা করতেছে। হ্যাগুলিগা যে কষ্ট করি আমি নিজে পর্যন্ত একটা ভালো শার্ট কিনি না, একটা প্যান্ট কিনি না, চুলিও কাটাইতে পারি না টাকার অভাবে। আর হ্যাঁ আর হ্যাঁ কয় হ্যাগুলিকে আমি কিছু করিনি।
আরে
সি,
তুমি আর টাকা দিবা? 50,000 টাকা লাগবে, টাকা দাও।
মুখে একটু লজ্জা শরম লেখে কথা বলল, ঠিক আছে?
অত কথা বুঝি না, দাও টাকা দাও।
একটু মুখের ভিতরে লজ্জা শরম রেখে কথা কই।
আমার মুখে লজ্জা শরম আছে, তোমার নাই।
এমনকি আমার দোকানে যাইতে দিবা?
টাকা দিয়ে তুমি তো বের হও, তোমাকে আমি আটকাইয়ে রাখি নেই।
আমার কাছে মনে হইতেছে কি জানো, আমি কোনো আকাম সাকাম করছি, কারণ আমার নামে মামলা হয়েছে, হিসাবে আমার সামনে দাঁড়ায় নিছে, এখন তারা টাকা দিতে হইব, জেরা করতেছে আমারে।
তোমার লেকচার শেষ? লেকচার তো খালি মারতেই আসো, খালি মারতেই আসো, কিন্তু টাকা চাচ্ছি সেইটা মাথায় ঢুকতেছে না তোমার, তাই না?
আমার আছেই পকেট ভরা লেকচার, পকেট ভরা টাকা নাই এখন আমার, এর লিগে লেকচার দিতেছি, তোমার বোঝা উচিত।
তাহলে বিয়ে করো কেন? বউ নিয়ে না ঘুমাইলেই পারো, যখন দিতেই পারবা না যখন।
ঘুমামু না বউ নিয়ে আর, এই যে কান ধরছি তোমার লগে আর ঘুমামু না,
তা বিয়ে করার কথা বিয়ে করার সময় মনে ছিল না?
ঠিক আছে?
হ্যাঁ,
বিয়া করছি যেহেতু ভুল করছি,
বিয়ে ছাড়াই থাকতা, কুলবালিশ নিয়ে ঘুমাইতা।
ঠিক আছে, এখন তুই কোলবালিশ নিয়ে ঘুমামু। আর বিয়া করে যেহেতু ভুল করে লাইছি, তাহলে এক কাজ করি, তুমি আমার তালাক দিয়া দাও।
আমি দেবো কেন, তুমি আমার দাও,
কাবিনের টাকা তো নাই, সব তো ব্যবসায় ঢুকাইছি, এই বাড়িও তো বন্ধক রাখছি ব্যাংকের কাছে, বন্ধক রাখে টাকা লইয়া ব্যবসায় ঢুকাইছি।
বাড়ি বিচ্ছে দাও। বা বা বাবা, বাড়িও বন্ধক রাখতে, আর তোমার কিডনি খুললেও বন্ধক রাখতে হবে।
এখন যদি তারও দেহ কোনো বন্ধক চন্দক আমার রাখে কেউ টেয়া পয়সা দেয় কিনা,
তোমার টাকা দেবা?
হ্যালো, ঠিক আছে,
টাকা দাও। ঠিক আছে না, টাকা দাও।
ঠিক আছে, কত লাগবো? মাত্র 2 লাখ। আচ্ছা আমি আয়া দিতেছি টাকা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই বললো তোমার কাছে টাকা নাই, এখন 2 লাখ টাকা তুমি কোথা দিয়ে দিবা?
ওই যে ব্যবসার জন্য লাগবে তো,
হুম, ব্যবসার জন্য লাগবে। হ্যাঁ, আমি মার্কেটের টাকা চাই, তুমি আমার মার্কেটের টাকা দিতে পারতাছো না, তুমি 2 লাখ টাকা ওখানে যাইয়ে দিচ্ছ, তাই না?
পার্টি আসছে, টাকা দেওয়া লাগবে,
হ্যাঁ, তাহলে এই টাকা তুমি এখন কোথায় পাবা?
ভিক্ষা করুম।
আমার টাকা দিয়ে 50,000 টাকা এখানে মার্কেটের জন্য থুয়ে তারপর তুমি দোকানে যাও।
এখন এই যে রাস্তাটা বাইরে মু, বাইরের সামনে যারে পারুম ছিনতাই করুম, রাহাজানি করুম, তারপর 2 লাখ করুম, ইনকাম করুম, তারপরে যাবো।
তুমি ছিনতাই করো না রাহাজালি করো না কারে পকেট মারো, ওটা তো আমার দেখার বিষয় না। তুমি কি করে এনে খাওয়াবা, তোমার বউরে কিভাবে পালবা, এটা তোমার ব্যাপার, আমার তো ব্যাপার না, তাই না?
মোবাইলটা কিনবা? মোবাইলটা কিনবা?
আমার মোবাইলে দরকার নেই, তুমি টাকা দিয়ে তারপর এখান থেকে পারবা। আমি বাড়তি কথা আর তোমার সাথে আমি কথা বলতে পারবো না।
এই না, এটাই তো কইতেছি, মোবাইলটা কিনবা, মোবাইলটা কিনো আমার কাছ থেকে, ওইটা বেচে লাই টাকাটা দিয়ে পামু, এরপর ওই টাকাটা তোমার আমি দিয়ে দিতেছি।
কেন তুমি না এইমাত্র বললা যে 2 লাখ টাকা লাগবে, আমি আসতেছি দিতেছি, তখন এই টাকাটা তুমি কোথায় পাবা সেটার উত্তর দাও আমাকে।
এটা চাপাবাজি করছে
দাও চাপাবাজি, টাকা দিয়ে তারপর এখান থেকে যাও, নাইলে তুমি আজকে ঘর থেকেই বেরোবে না।
শালার, এটা বউ না মেশিন? কোথায় কোথায় হাত চলে, মনে হয় আমি ওরে বিয়া করি নাই, ওই আমার বিয়া করে আনছে। এমনভাবে দাবি খাটায়, কি কমু আর, বলার মতো কোনো ভাষা নাই। কটা খাওন দিবা? হ্যাঁ
পারবো না, টাকা দাও তারপরে খাও।
শালা নিজে ইনকাম করি, নিজে বাজার করি, নিজে সব কিছু করি, এরপরে বাসায় ভাত চাইলে ভাত পাই না। হোটেলে খাওয়া ভালো আছিল, যেই কালে বিয়া করি নাই সেই কালেই ভালো আছিলাম। যখন যে এনে মন চাই এনে যাইতাম, কেউ টেকাও চাইতো না, পেরাও দিত না। আর মাইয়া লোক বুঝে না, এই যে ব্যবসা বাণিজ্য করতেছি কার লিগা? হ্যাঁ, তগলিগাই তো করি, তগলিগাই তো পরিশ্রম করি, এই যে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি ব্যবসার ভিতরে, কাগলিগা তগলিগা জাগুলিগা করি চুরি, হেরাই কয় চোর। খিদা লাগছে, বাদ দে কটা। কিরে কানে যায় না কথা?
ভাত নাই, টাকা দাও।
তুই খা তোর ভাত, আমার খাওয়ান দরকার নেই। দরজাটা লাগা।